নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। দেখুন বন্ধুরা, এখানে ছাগলে কলা গাছ খাচ্ছে, আর এখানে আমার শাশুড়ি মা দেখুন কলা গাছ চুর করছে, গরুকে খাবার দেবে তাই বটিতে চুর করে কিভাবে দেখুন। কি করছো মা তুমি এটা?
গরু খাবার করছি, কলা গাছ করছি।
কই এদিকে তাকাও দেখি। কাকে দেবে খেতে? এগুলো কে খাবে?
গরুতে খাবে, গরুকে দেবো খেতে।
ও, এগুলো কি ছাগলে খায়? এই দেখুন বন্ধুরা, ছাগলেও খায়, ছাগলে পাতাগুলো খায়।
ছাগলে পাতাগুলো খায়।
এই যে কতগুলো নিয়ে এসে রেখেছে, দু বোঝা, সবগুলো খেয়ে শেষ করে দেবে। এই যে এখানে চুর করে দেখুন এরকম হচ্ছে দেখুন। আর এই যে এখানে গরু আমাদের রানী বাঁধা রয়েছে, তাকিয়ে তাকিয়ে দেখছে কখন আমাকে খাবার দেবে।